পৃথিবীর বুকে অজানা রহস্য ঘেরা যত স্থানের নাম সবার কাছেই জানা, তার মধ্যে অন্যতম বারমুডা ট্রায়াঙ্গেল। আজ পর্যন্ত যত গবেষণা হয়েছে কোনো কিছুতেই এ রহস্য উদ্ঘাটনের কোনো সুস্পষ্ট প্রমাণ মেলেনি। মানুষ সর্বদা জ্ঞান পিপাসু, তাই অজানাকে জানা আর নতুন কিছু প্রমাণের যে স্পৃহা তা সর্বদা জ্ঞানীদের মধ্যে পরিলক্ষিত হলেও তরুণ মহলে আমাদের কাছে তা সর্বদাই আকর্ষণীয় একটা বিষয় হয়ে থাকে। প্রথমেই বলে আসি বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে। আমরা সকলেই জানি বারমুডা ট্রায়াঙ্গেল একটি ত্রিভুজাকৃতির জায়গা বিশেষ, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা আর অপর পাশে আছে সান জুয়ান পুয়ার্তোরিকো। পৃথিবীর অন্য যত রহস্যে ঘেরা স্থান তার থেকে এই জায়গাকে গুরুত্ব দেবার মূল কারণ হল ভয়াল পরিবেশে নৌযান ও আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি। এ এমন এক জায়গা যেখানে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হওয়ার বা কোনো তথ্য বের করার আর কোনো অবকাশ নেই। অনেকে আবার এই জায়গাকে ডেভিল ট্রায়াঙ্গেল ও ট্রাপিজিয়াম আকৃতির বলে থাকেন। একটি ধারণা সবার মধ্যে প্রচলিত আছে যে বহির্বিশ্বের কোনো অজানা প্রাণীর বাস সেখানে, যারা সর্বদা বসে আছে আশেপাশের সব কিছু গ্রাস করে নেওয়ার জন্য। ধারণা মতে ভিন গ্রহের মানুষেরা পৃথিবীতে এসে এই স্থানটিকে তাদের ঘাঁটি বানিয়ে নেয় এবং এ অঞ্চলের ভিতরে প্রবেশকারী সকল কিছুর চিহ্ন তারা গায়েব করে দেয়, যাতে কেউ তাদের ব্যাপারে কিছুই জানতে না পারে। মজার বিষয় হয়েছে, এই জায়গাকে তুলনা করে যেতে পারে ব্ল্যাক হোলের সাথে, যেখানে একবার কেউ প্রবেশ করলে বের হওয়া তো দূরের কথা, তার কোনো অস্তিত্বও খুঁজে পাওয়া যায় না। সর্বপ্রথম এই জায়গার আবিষ্কার করেন আমেরিকার উদ্ভাবক কলম্বাস। তার বর্ণনা মতে তার জাহাজের নাবিকেরা বারমুডা ট্রায়াঙ্গেল পাড়ি দেওয়ার সময় দেখেছিল আলোর নাচানাচি আর আকাশে বিকট ধোঁয়া। এছাড়া কলম্বাস আরও লিখেছেন যে এই জায়গায় এসে তার কম্পাস ও ভুল নির্দেশনা দিচ্ছিল। আজ পর্যন্ত অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ মিলিয়ে গেছে এই ট্রায়াঙ্গেলে, যার কোনো চিহ্ন আজও খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় এ পর্যন্ত পঞ্চাশটি বাণিজ্যিক জাহাজ ও বিশটি বিমান হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে।
সর্বপ্রথম পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকার পাঁচটি যুদ্ধ বিমান ও চোদ্দ জন সহ মিলিয়ে যায় এই ট্রায়াঙ্গেলে। সর্বশেষ তথ্য মতে খবর এসেছিল, বিমানগুলো যখন এই অঞ্চলের খুব কাছাকাছি এসে পড়ে, তারা বলছিল তাদের সামনে খুবই ধোঁয়া, তারা কিছুই দেখতে পাচ্ছে না এবং তাদের শেষ কথা ছিল, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। এ ঘটনার পর একদল অনুসন্ধান দল সেখানে পাঠানো হয়েছিল, কিন্তু তাদের আজ পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনপঞ্চাশ, উনিশশো বাষট্টি, উনিশশো পঁয়ষট্টি, দু হাজার পাঁচ, দু হাজার সাত এবং দু হাজার সতেরো সালে ঘটে আরও বিমান দুর্ঘটনা। আঠারোশো সালে ঘটে প্রথম জাহাজ দুর্ঘটনা, যেখানে প্রাণ হারায় নব্বই জনের মতো যাত্রী। এখানে আঠারোশো চোদ্দ, আঠারোশো চব্বিশ, আঠারোশো চল্লিশ, উনিশশো আঠারো, উনিশশো একুশ, উনিশশো পঁচিশ, উনিশশো একচল্লিশ এবং দু হাজার পনেরো সালে অসংখ্য প্রাণহানি ঘটে এই ট্রায়াঙ্গেলে। একটি পরিসংখ্যানে দেখা গেছে যে আজ অবধি প্রায় এক হাজার জনের মতো বারমুডা ট্রায়াঙ্গেলের মাঝে প্রাণ হারিয়েছেন, যা গড়ে প্রতি বছরে দশ জনের সমান। সর্বপ্রথম এই ট্রায়াঙ্গেল সম্পর্কে একটি বই রচনা করেন লেখক ভিনসেন্ট এইচ গাদিস এবং সেটি ছিল উনিশশো পঁয়ষট্টি সালে। বইটির নাম দিয়েছিলেন Invisible Horizon: True Mysteries of the Sea. এই বইয়ে তিনি নয়টি রহস্যে ঘেরা ঘটনার কথা বর্ণনা করেছেন। আজ পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যকে ঘিরে দুইটি ইংরেজি চলচ্চিত্র নির্মাণ হয়েছে। একটি হলো লস্ট ইন the Bermuda, আরেকটি হলো বারমুডা টেন্টাকেলস। গবেষণা হয়েছে এই ট্রায়াঙ্গেল সম্পর্কে। তারপরও সম্প্রতি একদল বিজ্ঞানীদের থেকে উঠে এসেছে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য। তারা বর্ণনা করেছেন যে সমুদ্রের এই জায়গায় ষড়যন্ত্র মেঘ অর্থাৎ হেক্সাগোনাল ক্লাউডের এক বায়ুগোলার সৃষ্টি হয়, যার কারণে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো সত্তর কিলোমিটার ছাড়িয়ে যায়, যার কারণে আশেপাশে সব কিছুই এই বিশাল ঢেউ সহ্য করতে না পেরে মিলিয়ে আটলান্টিক সমুদ্রের বারমুডা ট্রায়াঙ্গেলের অতল গহ্বরে। এই গবেষণাটিকেই আজ পর্যন্ত সমস্ত গবেষণার ঊর্ধ্বে স্থান দেওয়া হচ্ছে।
আশা করা যায় সামনে নতুন কিছু কংক্রিট গবেষণার মাধ্যমে বের হয়ে আসবে নতুন আরও অজানা রহস্য, যার ফলশ্রুতিতে বাঁচানো যাবে অসংখ্য নিরীহ।